আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ব্লগ, সবাই দেখবেন, ভালো লাগবে। তো দেশ ও দেশের বাইরে অনেক দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন আপনারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে জাস্ট প্রাণ ভালো অভিনন্দন সবাইকে, ঠিক আছে? আচ্ছা, আমি জাস্ট এখানে ঈদের কিছু কালেকশন নিয়ে আসছি, মানে আজকে যা কিনেছি ঈদের সেটাই দেখাবো আজকে, তো সবাই পাশে থাকবে।
এই যে ঈদের ড্রেসটা আমি জাস্ট এটা কিনেছি, মানে এই ড্রেসটা এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, আর তো কিছু টুকটাক আছে। আর এই যে একটা ফুল আর চুড়ি, আর তো আর কিনেছি এই যে লিপস্টিক, আর ড্রেস আছে বানাইতে দিব,
ড্রেস বানাইতে দিব। সো মানে বানাইতে দিয়েছি, ওটা এখন আনা হয়নি, থ্রি পিস সেটা। আর এটা হলো গাউন টাইপের একটু। সো কেমন হলো জানাবেন, ঠিক আছে? আর তো এই তো তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সবার এতটা সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। আচ্ছা, এই তো আজকের ব্লগটা এখানেই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবার দিনটা ভালো কাটুক, এই তো আর কি বলবো। বাইরের ওয়েদারটা দেখেন, আল্লাহ, প্রচুর রোদ, প্রচন্ড রোদ। তো সবাই সাবধানে থাকবেন আর পানি বেশি করে খাবেন। দেখেন কি অবস্থা। আর ওখানে আজকে একটা জিনিস দেখাবো, তো এই তো বাইরে রোদ্রু আর রোদ্রু। আল্লাহ, আমার অডিয়েন্সরা সবাই বলে আমার কণ্ঠ নাকি সুন্দর। সো জানি না, আমার কাছে মনে হয় আমার কণ্ঠ একেবারে বিচ্ছিরি। যাই হোক, যারা আমাকে পছন্দ করে তারা এই কথা বলে। সো আমি লাকি যে আমার অডিয়েন্সরা আমাকে এতটা এতটা ভালোবাসে।
ঠিক আছে। আর দেখেন এই যে এই গাছটা, জাস্ট গাছটা দেখেন কি অবস্থা। মানে আমার বোন পাঠিয়ে দিছে বরিশাল থেকে গাছটা। জাস্ট কি হয়েছে একটু বলতে পারেন? মাটিতে লাগালে ভালো হবে নাকি পানিতে লাগালে বেশি ভালো হয়? দেখেন অনেক কষ্টে এটা জিয়ায় রাখছি, মানে পানির মধ্যে বা মানে পানি দিয়ে পরিষ্কার করে করে রাখছি। জানি না এটা আসলেই বাঁচবে কি না। অলরেডি দেখেন শিকড় কিন্তু বের হয়েছে, দেখেন ওই যে শিকড় কিন্তু বের হয়েছে। সো কি হয় জানি না, বলতে পারি না। এই তো গাছটা যদি বাইচে যাইতো ভালোই তো। আমি গাছ অনেক পছন্দ করি, কিন্তু আমার কাছে এসে গাছ বাঁচে না, কষ্টের জিনিস। যাই হোক, কি বলবো আর। আমার মাছ গাছ এগুলো অনেক পছন্দের। সো এই তো বলার ছিল। সবাই ভালো থাকবেন আর সবাই পজিটিভ চিন্তা নিয়ে থাকবেন, দেখবেন সব কিছুই ভালো হয়েছে। সো আমি চেষ্টা করি সবসময় পজিটিভ থাকার। আর আমার অডিয়েন্সও আমাকে এই জন্যেই ভালোবাসে নাকি জানি না। সো আমার অডিয়েন্সরা আমাকে যে পরিমাণ ভালোবাসা দেয়, আমি জাস্ট ইমপ্রেসড। আচ্ছা, সবার জন্য দোয়া, সবার জন্য ভালোবাসা। আর দেখেন বাহিরের কি সুন্দর। আমি জাস্ট সকালবেলা এখান থেকে জাস্ট তাকায় থাকি বাহিরে, অনেক ভালো লাগে। সবুজ গাছ আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু গাছ আমার কাছে এসে বাঁচে না বেশি দিন, এটা অনেক কষ্টের আমার কাছে। গাছ থাকতে চায় না, মরে যায়। আমি গাছকে বেশি পরিচর্যা করি তো, বেশি পরিচর্যার কারণে মানে ও আর বাঁচতে চায় না, ও আর বাঁচতে চায় না, ঠিক আছে কি বলবো, ও আর বাঁচতে চায় না, বলে আমাকে এত পরিচর্যা করে লাভ নাই তোমার, সেটা বলে। যাই হোক, আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর সবাই এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে রয়েছে সবাই, সবার জন্যই ভালোবাসা।